বক্তব্যটা কই? বক্তব্যটা কই আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হাটহাজারী বায়েজিদের সর্বস্তরের জনসাধারণ এবং 11 দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার সাথে রয়েছেন জামাত ইসলাম বাংলাদেশের উত্তর জেলা কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ রফিকুল ইসলাম, যিনি হাটহাজারী 5-এর নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক ছিলেন, এবং আমার 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, দেশ বিদেশে যারা মিডিয়া কল্যাণে দেখছেন, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক <clears throat> ভাইয়েরা, আমি মাওলানা নাসিরউদ্দিন মনির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এ 11 দলীয় ঐক্য সমর্থিত ও বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত চট্টগ্রাম 5 হাটহাজারী ও বায়েজিদ আংশিদে এমপি পদপ্রার্থী ছিলাম। গত 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 5 হাটহাজারী বায়েজিদ আসনে নানা অনিয়ম, অসঙ্গতি, কারচুপি, জাল ভোট ও সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমাকে হারানো হয়েছে। কিন্তু আমি নিরপেক্ষ কেন্দ্রগুলোতে ফলাফলে দেখা গিয়েছে ফার্স্ট হয়েছি, যার বিস্তারিত আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। 1 নম্বর, পোস্টাল ব্যালট। দেশ ও বিদেশ থেকে এই আসনে সম্মানিত ভোটাররা যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করেছেন, সে পোস্টাল ভোটের ফলাফলে আমি রিকশা প্রতীকে পেয়েছি 2070 ভোট এবং আমার প্রতিদ্বন্দ্বী ধানের শীষের শীষ প্রতীকে পেয়েছেন 1662 ভোট, যা চট্টগ্রাম ডিসি এবং বিভাগীয় কমিশনার কর্তৃক ঘোষিত হয়েছে। 2 নম্বর, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয় কেন্দ্র, কেন্দ্র নম্বর 117, ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম সেনানিবাস বালুচরা, ভোটের ফলাফলে আমি পেয়েছি 203 ভোট এবং আমার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 106 ভোট।
3 নম্বর বায়েজিদ বোস্তামী ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয় কেন্দ্র, কেন্দ্র নম্বর 143, বায়েজিদ বোস্তামী ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয় ভোটের ফলাফল আমি পেয়েছি 258 ভোট এবং আমার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 152 ভোট। সুতরাং এই ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এসব কেন্দ্রগুলো যেহেতু পোস্টাল ব্যালট এবং সেনাবাহিনী এলাকা ও নিরপেক্ষ কেন্দ্র ছিল, তাই ওই সমস্ত কেন্দ্রগুলোতে আমি প্রথম হয়েছি। জাতির বিবেক আমার সাংবাদিক বন্ধুগণ, এবার আসি আসনের অন্যান্য কেন্দ্রগুলোর পরিস্থিতি কেমন ছিল। আমি জাতির বিবেক বন্ধু আপনাদের নিকট সুপরিকল্পিত কারচুপি ও সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং ও অনিয়মের খণ্ডচিত্র আপনাদের তুলে ধরছি। ত্রয়োদশ